তোমরা দুটো পা ধরে একটা ছবি তুলি। Tabid, are you ready?
Yeah. আমার ইউনিকর্ন জুতা মা কিনে দিছে।
খুব সুন্দর। তাই মা কিনে দিয়েছে? এই তাবিদ, তাবিদ তোমাকে তোমার জামা কে কিনে দিয়েছে?
আম তাবিদের মা জুতা কিনে দিছে।
সব মা কিনে দিয়েছে।
হ্যাঁ, আর আর গেস্টটা দিয়ে গিফট দিছে। হ্যাঁ, আমার ডোল গিফট দিছে। আর আমার জুতা
ও ওয়াও, তোমার মনে আছে মা? ওয়াও। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। আমি একটু ভালোই আর ডাউন।
উল্টা এইভাবে
আচ্ছা, আমি একটু তোমাদেরকে দেখাই, একটু সবাইকে সালাম দিয়ে নিয়ে আমি ওকে দিচ্ছি।
এইভাবে।
হ্যাপি। এখন তুবা তাবিদকে নিয়ে একটু নার্সারিতে যাই, মানে ওদের ডে কেয়ার বলে এটা আর কি। একটু ওদেরকে দিয়ে এসে আমি একটু ঘুমাবো। কালকে আমার কিছু পার্সেল আসছে, একটু ওগুলো ঘরের জিনিস আনপ্যাক করতে হবে। শরীরটা আসলেই খুব একটা বেশি ভালো না আমার, তো বাচ্চাদেরকে দিয়ে এসে একটু বাসার কাজ করব। বাসা প্রচুর উল্টাপাল্টা আছে, তো ওয়াশিং মেশিনের জন্য একটু ভালো প্যারা খাচ্ছি এমনিতে মেন্টালি আর শারীরিকভাবেও হয় এরকম অসুস্থতা তো হয়ই মানুষের জীবনে। তো যাই হোক, তারেক তো অফিসে চলে গিয়েছে, ওর আজকে ইম্পর্টেন্ট মিটিং, যেটা হয় ইউজুয়াল, যখনই আমার ওকে দরকার হয় একটা মিটিং পড়ে যায়। This is life actually. Anyways, যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে। তাবিদের একটা সুন্দর ছবি তুলতে পারি না।
Mummy, mummy.
জি মামি, তুবা হচ্ছে গিয়ে আমার বিউটি কুইন, তাই না তুবা? I Tabid,
তাবিদের সানগ্লাস কই?
তাবিদ সানগ্লাস চোখে রাখে না সোনা, তো আর একটু বড় হলে রাখবে।
কেন? আমি রাখি।
আমি কিছু খেয়ে নিলাম, আগে রান্না করা খাবারই খেয়ে নিলাম। যাই হোক, আমি ঘরটা সুন্দর স্মেলের জন্য যে কত কিছু ব্যবহার করি, সেন্টেড ক্যান্ডেল, ডিফিউজার। তো এখানে হচ্ছে diffuser, fragrance oil, diffuser refill. তো এইটা আমি অলরেডি আছে একটা, ওইটাতে রিফিল করব। এই যে এটাতে আমি এখন রিফিল করব ভ্যানিলা স্প্ল্যাশ। আজকে আমার কেন জানি কোনো কাজই করতে ইচ্ছে হচ্ছে না। যাই হোক, তারপরও কাজ তো করতে হবে, বেসিক কাজগুলা। যে ডিফিউজার এটা হয়ে গিয়েছে, এক পাশে একটু চুবিয়ে নিয়ে এরপর এখন এটা অন্য পাশে দিয়ে দিলাম। গতকালকে যে পার্সেলগুলো আসছিল সেগুলো একটু আমি খুলে দেখি অ্যামাজন থেকে। অনেক দরকারি জিনিস কিছুই অর্ডার দিয়েছিলাম।
এই যে যেমন এগুলো হচ্ছে গিয়ে গ্লাস প্রোটেক্টর, মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর। তো স্ক্রিন প্রোটেক্টর, তার সাথে এখানে ক্যান্ডেল লাইটস আছে। এই ক্যান্ডেল লাইটসগুলো একটু বেশি সময় ধরে জ্বালানো যায়, এগুলো একটু বড় সেন্টেড ক্যান্ডেল বা ওই যেগুলো ওয়াক্সের জন্য বেসিক্যালি। আর এইখানে আরও স্ক্রিন প্রোটেক্টর, তার সাথে আমি প্রো হেয়ার ড্রায়ার এইটা কিনেছি। এইটা হেয়ার ড্রায়ারটা কেমন হবে জানি না, আমার তো বেবিলিসার আছে, মানে আছেই হেয়ার ড্রায়ার, তো আমি একটা বাংলাদেশে রেখে আসছি। প্রতিবার যাওয়া আসার সময় আনা নেওয়া খুবই কষ্ট লাগে, হেয়ার ড্রায়ারটা বিশাল জায়গা নিয়ে নেয়। তো এই জন্য এই হেয়ার ড্রায়ারটা নিলাম যে এটা বাসায় থাকুক। এটা ইউজ করে বলতে হবে যে জিনিসটা কেমন। এই হচ্ছে গিয়ে হেয়ার ড্রায়ারটা, আজকে এটা ইউজ করব। তো হ্যাঁ, এটা ইউকের ইয়েতে হবে। সামটাইমস না বুঝে ভুলভাল অর্ডার করি, তখন আর ওই যে ইলেকট্রিক পোর্টটা খেয়াল করি না। হ্যাঁ, একটা ঘড়ি কিনেছি, আমার খুব শখ ছিল আমার বাসার জন্য, ড্রয়িং রুমের জন্য আমি একটা বড় ঘড়ি কিনবো, দেয়াল ঘড়ি। তো যেমন কথা তেমন কাজ, এই বিশাল ওয়াল ক্লকটা নিয়ে নিলাম। অ্যান্ড যাই দেখছিলাম অনলাইনে, যেহেতু আমি শুধু অনলাইনেই শপিং করি, আমার কপাল নাই বাইরে গিয়ে এখন শপিং করার, যাই হোক। তো এখন আমি এই জন্য যেটাই পারি অনলাইনে শপিং করছি। এটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, প্রাইস মনে হয় ফোরটি ফিফটি পাউন্ডের মতো এটা ছিল, দেখতে হবে এক্স্যাক্টলি। তো এখন এইটা আমি আমার ড্রয়িং রুমের দেয়ালে এই যে এই নতুন ওয়াল ক্লকটা দিলাম, এটা আগে ছিল, এটা ম্যাচ করতো, তো আমি একটু ডিফারেন্ট লুকের জন্য চেঞ্জ করে দিলাম। কেমন হয়েছে তোমরা বলো তো? ক্লিনার এসে ক্লিন করছে বাসা। আমি একটু পড়তে তাবিদকে আনতে যাব। তো এখানে আইসড কফি আছে, এটা একটু খাই। হ্যাঁ,
এত চলে যাচ্ছে না কেন?
সবাই একটু পর চলে যাবে, আর হাফ এন আওয়ার। এই তাবিদ, তুমি স্ট্রবেরি খেয়েছো? মা, তাবিদ কি স্ট্রবেরি খেয়ে অবস্থা করেছে?
হ্যাঁ, জামাই দিয়ে।
গুড জব তাবিদ। তাবিদ, এই তাবিদ, হাই তাবিদ।
আমাকে কে বানিয়েছে?
আনিতা আন্টি।
কেন?
সুন্দর না?
ধরে না মা, এটা ধরে না, এটা হচ্ছে গিয়ে ডেকোরেশন। আব্বুরে তাবিদ তুবা তাবিদ ঘুমিয়ে গিয়েছে, আমি একটু রান্না বান্না করে গোসল করতে হবে ওদেরকে। নর্মালি আমি কখন এখানে একা ঘুমাম ঘুম পাড়াই না, ক্যামেরা একটা রেখেছি, তো ক্যামেরাটা থাকুক, আমি একটু একটু চেক করব আর আমি একটু রান্নাটা বসিয়ে আসি। এই কয়দিনে এই হচ্ছে গিয়ে আমার বাগানের অবস্থা। ফ্লাওয়ার টুকটুক করতে অ্যারেঞ্জ করতে পেরেছি। এইটা এনেছে দিশারা, এটা আজকে তারেক আনছে, এটা হয়তো বা ফুল ফুটবে, সূর্যমুখী ফুল, এটাও আজকে তারেক আনছে। এইগুলা গাঁদা ফুল, এগুলা গাঁদা ফুল, এই ফুলের নাম কি জানি না। একটু করে কুমড়া চারা লাগিয়েছি, আমি জানি না এটা হবে কি না, আমি জীবনেও চারা লাগাই নাই। তো এই হচ্ছে গিয়ে আমার মোটামুটি গার্ডেনের অবস্থা। যতটুকু একা একা পেরেছি একটু একটু করে করেছি। এইখানে আমি খিচুড়ি বসিয়েছি, খাসির মাংস। আমি ভেবেছিলাম গরুর মাংস আছে, খাসির মাংস আছে, বাংলাদেশ থেকে আনা গরুর মাংস শেষ। তো এই দুইটা এখন হচ্ছে। আর ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ডিম খাবো। আমার সিম্পল রান্না। আর আরো দুই বক্স এরকম গরুর মাংস আছে। আমি যে আউট অফ মাইন্ড, আমি যে বলি, আমি তো খেয়ালই করি নাই। সো এটা ওরা একটু পর আসতে পারে। আমি এখন এইটা ওভেনে ডিফ্রস্ট করব এবং এটা আমি একটু কুক করব। যেগুলো এগুলো যেহেতু এগুলো একটু হালকা কুক করে দিয়েছে, ফুল কুক না। আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও তাবিদ। সবাই বল খেলছে, যাও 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 যাও, সবাইকে হ্যালো বলে দাও। যাও বাবা, গো গো গো। I am sorry. এই এভাবে দিলে হয় না, একটু এভাবে সোজা করে দাও। হুম হ্যাঁ, ভাঙতি টাকা নিয়ে আসো।
ভাঙতি টাকা নিয়ে আসো।
তোমার কাছে ভাঙতি টাকা নাই?
আরে তোমরা ইয়া মোবাইল ইয়া ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং এ ডিটেইলস দাও।
অনলাইন তো অ্যাকাউন্টে টাকাই নেই।
অনলাইন ব্যাংকিং অনলাইন ব্যাংকিং
সুযোগ আছে ধরে আলা।
আমি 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 তো ছোট। আকি মানে ওয়ালেটটা নাও, মনে হয় পাঁচ দশ টাকা আছে। এটা পাইছো তো।
দেখো, ও না, আমার কাছে তো আসলেই টাকা নাই। তোমাকে ব্যাংক ট্রান্সফার দিয়ে দিতে পারি আমি, কিন্তু আসলে আমার কাছে টাকা নাই।
সমস্যা নেই, আমরা ব্যাংক ট্রান্সফার ওকে।
তোমরা দুটো পা ধরে একটা ছবি তুলি।
এই না না আপু, না, না।
টাকাটা দেখো ডালিয়া, যে মাত্র সে দশ টাকা দিছে।
ডালিয়া অলরেডি বাংলাদেশের মতো বাস
রেডি। এখন বাজে কয়টা? এখন বাজে রাত আড়াইটা। আমি গেস্টরা যাওয়ার পরে গোসলটা করলাম। আমি লিটারেলি দুই দিন পরে আজকে ভালো মতো ফ্রেশ হতে পারলাম। ফ্রেশ হতে না পারলেও আমার মুডটা একটু খারাপ থাকে, এটা আমি দেখলাম। মানে গোসল করলে যে কিসে একটা শান্তি লাগে, একটা মানে অন্যরকম শান্তি লাগে, মানে মাথার এদিক থেকে মনে হয় শান্তিটা আসে। যাই হোক, আজকে ছোটোখাটো আয়োজন করেছিলাম। অ্যাকচুয়ালি এটাই হয় বাংলাদেশ থেকে আসলে, এই টুকটুক করে বাংলাদেশের জিনিসপত্র নিয়ে সবার সাথে একটু শেয়ার করা, এটাই হচ্ছে গিয়ে আমাদের বিদেশের জীবনের হ্যাপিনেস। যেখানেই থাকি না কেন মনে প্রাণে বাংলাদেশি তো থাকে, আমাদের আপনজনেরা থাকে। যাই হোক, আমার আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে কালকের ভিডিওতে। সকাল সকাল নতুন ওয়াশিং মেশিন নিয়ে চলে আসবে, তো সকালেই একদম ঘুমটা ভেঙে যাবে আমার। এই টেনশনে আজকে রাতেই ঘুম হবে না। তারপরে আবারও বিল্ডার আসবে আমাদের বাসার অন্যান্য জিনিস যেগুলো নষ্ট হয়েছে সেগুলো দেখার জন্য। তো সব কিছু মিলিয়ে কালকে আবার একটা বারবিকিউর দাওয়াতও আছে আমাদের অফিসের এক কলিগের বাসায়, তার ছেলের বার্থডে, ওরা রোমানিয়ান। তো সব কিছু মিলিয়ে কালকে একটা ব্যস্ততম দিন যাবে। হোপসো আমার শরীরটা সায় দিবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।